আর বাড়ছে নাই ফলোয়ার আমার, এই রিচ ডাউন খাইয়েছি খাইয়েছি খাইয়েছি।
দশ টাকা দে।
হ্যালো গাইস, আমি কাটাডিল্লা নাড়ু বলছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটা দিলে নাড়ু দা খাইয়েছি। এই বাড়ছে নাই গলোয়ার আমার, বাড়ছে নাই, বাড়ছে নাই গলোয়ার আমার, রিচ ডাউন খাইয়েছি খাইয়েছি খাইয়েছি। হ্যালো গাইস, আমি কাটা দিলে নাড়ু বলছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ু পাইছি। হ্যালো গাইস, কাটা দিয়ে
ও হো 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 হে। কই হে, ভালো আছো না? বলি সবাই ভালো আছো না হে? ও বাবি শালা পেছন দিকে আসলি রে বাপ। এই কোন দিকে গেল রে বাপ? এটা আরো ও এটা মাইক বটে। কই ভালো আছে না সবাই? হে শালা একদম জয় গুরু জয় গুরু জয় গুরু প্রেমানন্দে। বলছি বাটি কোন দিকে আছে? গুটু এদিকে। যাই হোক বাবা, আর বেশি কিছু বলছি নাই, আর বেশি কিছু বলছি না বাবা, আমি পাই গেছি খরচ। আচ্ছা তার আগে বলছি সবাইকে, কে কে মদ খায় একবার হাত তুলো না।
দমে আছে বাপ মদ খাওয়া রে,
ও বাপ ভাই দিকে আর এক লোক দু হাত তুলছে রে।
এক কুটুম দমে মদ খাওয়ার পাঠিয়েছে।
আস্তে ধীরে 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 ও দু হাত তুললো দিব নাই, দু হাত তুললো দিব নাই বাপ, দুটা হাত তুলছিস ভালোই করছিস, ভুল হচ্ছে একটা কিন্তু। বলছি ভালোই আছে না হে? বলছি সবাই যদি আমাকে দশ টাকা করে দিহ বাপরা, তাহলে তো আমি শালা কোটি টাকার মালিক হব রে। এ তো লোক এসেছে রে বাপ। হ্যাঁ ঈদগো দেখাচ্ছে, ঈদগো দেখাচ্ছে, হেই দিগো দেখাচ্ছে, হেই দিগো, হাই শালা গোটাই দমে লোক যে রে বাপ, ব্রেন খারাপ করে দিচ্ছে। তো নো টেনশন, কাল্লা ভাজা কি বল, নো টেনশন কাল্লা ভাজা। তো তার আগে আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমার নামটা কি বটে বলো না? বাবা মাতা, not not everything. আমার নাম হইল শ্রী শ্রী ভবানন্দ চতুর্দশী কাঁসাই নদী কুমারী নদী, বুঝলে? আমার নাম হইল শ্রী শ্রী ভবানন্দ চতুর্দশী কাঁসাই নদী কুমারী নদী।
গ্রাম কোরাল, পোস্টপুয়ানা, থানা আড়সা, জেলা পুরুলিয়া। ঠিক না? আর বেশি কিছু নাই বলবো, ঠিক না? নো টেনশন। কাল্লা ভাজা ভাটি তো মনে হয় কোন দিকে বললে, এই ধারা, এই ধারা ভাটিটা। Thank you, thank you, thank you দাদা বলার জন্য। তো আর বেশি কিছু বলবো না, সবাই দশ টাকা করে দাও। তাহলে এখন ভাটি দিকে গেলে ঘুরে আসতে দাও। আরে দা রে বাপ, কেউ দিচ্ছে নাই রে বাপ। এ মামাসিরা,
আউটপুটটা একটু তুলে দাও না ছোটদা,
বলছি তোমরা সবাই ভালোই আছো না গো? হ্যাঁ গো মামাসিরা,
আউটপুটটা তুলে দাও ছোটদা।
তোমরা সবাই ভালো আছো না? ও বাবা, হাত গেল আর হাত তুলছে রে বাবা, হাত গেল ও আর মদ খাবে জ্বালাই মারছে মারি। কাকা বল কোন দিকে গেলি রে বাপ?
আছি রে বাবা, আছি যে
দেখাই পাচ্ছি না রে বাপ, হলদা হলদা ড্রেস পরে আছে, হলদা লাইট
বুঝতে পারছিস না।
নাই বাপ, কে যার কি যে থানা পাচ্ছি ভগবান জানে।
তোর কি নাম বললি রে বাবা? আমি ওখানে মুখস্থ করতেছি তো মনে হলো নাই।
ও বাপ, ওইটাই তো।
তোর কি নাম, কি নাম ওটা?
আমার নাম হইল শ্রী শ্রী ভবানন্দ চতুর্দশী কাঁসাই নদী কুমারী নদী।
আর বান্ধব নদীটা নাই স্যার।
নাই বাপ, ওটা টুকু দূর।
আচ্ছা চল কাকা, আমাদের সেই ভাইরাল গানটা দাদাই বলে যে শুনবো, সেই গানটা হবে।
আমি কাটাটি হেললে নাড়ু বলছি, ঠিক না?
একবার জোর করে কুলকুলি হয়। এই বাড়ছে না আর বাড়ছে না গোলমার আমার, এই রিচ ডাউন খাইয়েছি খাইয়েছি খাইয়েছি।
দশ টাকা দে।
হ্যালো গাইস, আমি কাটাডিল্লা নাড়ু বলছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটা দিলে নাড়ু দা কয়েছি।
তাহলে তাহলে হাতের তালি হবে কিন্তু, সবাই মিলে তালে তালে হাতের তালি হয়ে যাবে।
এই বাড়ছে না গোলমার আমার, বাড়ছে না বাড়ছে না গোলমার আমার, রিচ ডাউন খাইয়েছি খাইয়েছি খাইয়েছি। হ্যালো গাইস, আমি কাঁটাডিল্লা নাড়ু বলছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাঁটা দিয়ে নাড়ু পাইছি। হ্যালো গাইস, কাঁটা দিয়ে নাড়ু পাইছি। বাড়ছে না গোলমার আমার, বাড়ছে না, বাড়ছে না গোলমান আমার রিচটাও খাইয়েছি খাইয়েছি খাইয়েছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ুটাকে পাইয়েছি। হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ুটাকে পাইয়েছি। এই কাকার বেটা মসির বেটা, আর সারু খুঁজে পালি দুটা পালি দুটা পালি দুটা। এই কাকার বেটা মসির বেটা, আরে সারু খুঁজে পালি দুটা পালি দুটা পালি দুটা। নাড়ুদারে আট বছরের ছেলেটার, কাঁটাটির নাড়ুদারে আট বছরের ছেলেটার এই বৌমা খুঁজে পাইছি পাইছি পাইছি। হ্যালো গাইস, আমি কাঁটাটির নাড়ু বলছি। হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাঁটা দিয়ে নাড়ুটাকে পাইছি। হ্যালো গাইস, কাঁটা দিয়ে নাড়ুটাকে পাইছি। বাড়ছে না গোলমান আমার, বাড়ছে না, বাড়ছে না গোলমান আমার, মিছি চুমুক খাইয়েছি খাইয়েছি খাইয়েছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাঁটা দিয়ে নাড়ুটাকে পাইছি। হ্যালো গাইস, কাঁটা দিয়ে নাড়ুটাকে পাইছি। এ নাড়ুদার ছাদনা কাঁধে লাগাইছে, আরে চপ সিঙ্গারা ভাবরা ছাকে ভাবরা ছাকে ভাবরা ছাকে। নাড়ুদার ছাদনা কাঁধে লাগাইছে, আরে চপ সিঙ্গারা ভাবরা ছাকে ভাবরা ছাকে ভাবরা ছাকে। আরে মদন সুইটি রাস্তার আর মাধব সুরিক রাস্তার ধারে আমি বসে ছাতা খাইছি খাইছি খাইছি। হ্যালো গাইস, আমি কাঁটা দিলে নাড়ু বলছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাঁটা দিয়ে নাড়ু দাকে পাইছি। হ্যালো গাইস, কাঁটা দিয়ে নাড়ু দাকে পাইছি। হ্যালো গাইস, কাঁটা দিয়ে নাড়ু দাকে পাইছি। পারছে না গো লোয়ার, পারছে না, পারছে না গো লোয়ার, আমার নিজ বাবু খাইছি খাইছি খাইছি। হ্যালো গাইস, আমি কাঁটা দিলে নাড়ু বলছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাঁটা দিয়ে নাড়ু দাকে পাইছি। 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 হ্যালো গাইস, কাঁটা দিয়ে নাড়ু কি পাইছি।